সুনামগঞ্জের তাহিরপুর সীমান্তের বারেকটিলায় গত এক সপ্তাহ ধরে অবস্থান করছে বন্য হাতির দল। তাই বন্য হাতির দল দেখতে উৎসুক জনতা ভিড় জমান বারেকটিলায়। বারেকটিলা উপজেলার উত্তর বড়দল ইউনিয়নের জাদুকাটা নদীর সাথে যুক্ত। তাই প্রায়ই এখানে ভারত থেকে হাতির দল আসে, আবার চলেও যায়। প্রথমে ১৩টি হাতি একসাথে অবস্থান করলেও পরে ৩-৪টি করে ভাগ হয়ে টিলার বিভিন্ন এলাকায় ঘোরাফেরা করে। তবে রাতে হাতিগুলো ভারতের কাঁটাতারের কাছে অবস্থান করে। টিলায় অবস্থান করলেও হাতিগুলো কারো কোনো ক্ষতি করেনি বলে জানান স্থানীয়রা। বাদাঘাট পুলিশ ফাঁড়ির ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহাঙ্গীর আলম জানান, হাতির দল আসলে সবাইকে সতর্কতা অবলম্বন করে চলতে বলা হয়। সবাই সতর্কতার সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করায় ও হাতির দলকে বিরক্ত না করায় হাতির দল নিজে থেকেই চলে গেছে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।